মাত্র ডেলিভারি দাদা এসে দিয়ে গেল এতগুলি পার্সেল, দেখেছো অনেকগুলি Meesho থেকে এসেছে। চলো তোমাদের এক এক করে আনবক্সিং করে দেখাবো জিনিসগুলো কি কি এলো। চলো তোমাদেরকে এইটা কেটে দেখাই এটার মধ্যে কি রয়েছে। আমি তো ভীষণ এক্সাইটেড। ও, এটা হচ্ছে চোকার, একটা অক্সিডাইজের চোকার নিয়েছিলাম। এই যে চোকারটা, ওয়েট, এই দেখো এরকমটা চোকারটা, দেখেছো চোকারটা কত সুন্দর দেখতে, তাই না? এই দেখো ভীষণই সুন্দর দেখতে। আর আমার এরকম অক্সিডাইজে না জুয়েলারি পরতে ভীষণ পছন্দ লাগে। এ দেখো, আর সব কিছুর সাথে বেশ ভালোই মানায়, তাই না? এবারে বলো কেমন হয়েছে দেখতে এটা। আর তার সাথে রয়েছে এরকম ইয়াররিং, কানেরটাও দেখো কত সুন্দর, তাই না? ভীষণই সুন্দর। চলো, আমার ভীষণ পছন্দ হয়েছে। পাপা আওয়াজ করো না পাপা। এবারে আরেকটা দেখাচ্ছি, চলো। এই দেখো, এটা হচ্ছে একটা, দেখতে পাচ্ছি এখান থেকে চুড়ি, ব্যাঙ্গেলস নিয়েছি এরকম টাইপের দেখতে। দাঁড়াও খুলে দেখাচ্ছি, একটা দুটো আছে। এই যে দেখো, এই যে ব্যাঙ্গেলসটা নিয়েছি, এরকম একটা জুয়েলারি রয়েছে, গলার হার আর কানের রয়েছে, আর টিকলি মনে হয় মেবি টিকলিও রয়েছে, তো খুব একটা মনে নেই, অনেকদিন আগেই কিনেছিলাম। কিন্তু এর সাথে এইরকম চুড়িও পাওয়া যাচ্ছে, তো এরকম যেহেতু একটা চুড়ি এরকমই সেম ম্যাটেরিয়ালসে পাওয়া যাচ্ছে, তাই কিন্তু নিয়ে নিলাম। এটাও কিন্তু ভীষণই সুন্দর, একবার হাতে পরে দেখাই তোমাদেরকে, দেখো কেমন লাগছে, দারুণ সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে এটাও। চলো এটাকে একটু সাইড করে রেখে দিই। আরও অনেক পার্সেল রয়েছে, খুলে খুলে সব তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর আজকে অনেকটা সময়ও হাতে নিয়ে এসেছি, কারণ এসব ভিডিও করতে গেলে একটু টাইমের প্রয়োজন হয়, আর সেই টাইমটা পাই না। চলো এটাও খুলে ফেলেছি। ও, এটা এসছে এই যে কিচেনের জন্য এটা এসছে, দেখো এরকমগুলো নিয়েছি। এই যে চপিং বোর্ড কিচেনের জন্য হ্যাঙ্গিং করবো এগুলোকে, বেশ ভালোই লাগে। একটা এসছে, এই একটা এসছে, এই একটা, এগুলো এগুলো কিচেনে সেট করার পরে অবশ্যই তোমাদেরকে ভিডিও করে সেটাও কিন্তু শেয়ার করব। চলো এটাকেও সাইড করে রেখে দিই, এটাকেও কাটবো, দেখি এটার মধ্যে কি রয়েছে। উল্টো দিকে খুলে দিয়েছি।
এটার মধ্যেও রয়েছে চোকার, এটাও বেশ ভালো লাগছে দেখতে। দাঁড়া, খুলতেই অনেকটা সময় চলে যাচ্ছে, যা পড়ে গেল। এই যে এটাও একটা অন্যরকম স্টাইলে নিয়েছি, দেখো, এই দেখো ঠিক এরকম দেখতে, কি সুন্দর তাই না? এটাও কিন্তু আমাকে খুব ভালো লেগেছে। দেখো সামনে থেকে দেখা, এরকম স্টাইল থাকবে। আর এর সাথে হচ্ছে এরকম ইয়াররিং দিয়েছে, ইয়াররিংটাও বেশ সুন্দর। দুটো কিন্তু দু রকমের, একই রকমের নয়। এটা একটু ছোট, এইখানে মিডিলের এই ডিজাইনটা আলাদা, একটু ছোট রয়েছে, আর এটা একটু বড় চোকারের মধ্যে, এই দুটো। আর এটা একটু সিলভার টাইপের আছে, এটা একটু ব্ল্যাকিশ টাইপের আছে, এই আর কি ডিফারেন্স। এটাও দুটোই খুব ভালো লেগেছে, চলো রেখে দিই। এটাতে এইটাতে কি রয়েছে চলো আনবক্সিং করে দেখি। এটা দারুণ লেগেছে, চলো এটা খুলে দেখি এর ভেতরে কি আছে। আমি তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য, এত বড়টাতে কি এসছে। ওরে বাবা, এটা তো দারুণ জিনিস এসছে। ও আচ্ছা, চলো দেখাই তোমাদের। এই দেখো কি এসছে। এই এইগুলো নিয়েছি, সেট করতে হবে, এটা ওয়ালে লাগাবো, ওয়ালে দেওয়ালে এগুলোকে লাগাবো বেডরুমে ভাবছি। ও এটা হচ্ছে আর্ট পেন্টিং, তো এগুলো ওয়ালে লাগানোর জন্য, যেহেতু আমি পুরো বাড়িটাতে একটু ডেকোরেট করব সেই কারণে এগুলো নিয়েছি। এগুলো পুরোপুরিভাবে সেট না করলে বোঝা যাবে না এটা ঠিক কেমন দেখতে লাগবে। এটা সেট করার পরে বুঝতে পারবে কেমন দেখতে লাগছে। ওয়ালে যখন লাগাবো, পুরো ব্যাকগ্রাউন্ডে লাগাবো, দেখতে খুবই সুন্দর লাগবে। আর ঠিকই আছে, ওই পেন্টিং করেছে, ভীষণই সুন্দর লাগছে, কোয়ালিটিও ভালো। আর এদিকে দেখো স্টিকারও রয়েছে, এই যে স্টিকারগুলোও রয়েছে, স্টিকারগুলো দিয়ে জাস্ট চিপকে দাও, চিপকে দিলেই হয়ে যাবে। সুন্দর করে সেট না করলে বোঝা যাবে না। চলো এটাকে সাইড করে রেখে দিই।
এই রাধাকৃষ্ণের আর্ট পেন্টিংটাকে সুন্দর করে বেশ বরমশাই লাগিয়ে দিয়েছে, দেখো ভালোই কিন্তু সেট করেছে। বরমশাই তো বেশ ল্যাদ খাচ্ছিল, বললাম ওঠো তাড়াতাড়ি করে এগুলো বেশ সুন্দর করে একটু সেট করে দাও দেখি, আমি আমার বন্ধুদেরকে একটু দেখাই। তো বরমশাই দেখো কি সুন্দরভাবে সেট করে দিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমি বেডরুমের মাথার দিকে এই ফটোটা রেখেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো মেন দরজার ওপরে এই যে ওয়াল স্টিকার হুকগুলো লাগিয়ে দিয়েছি, তুমি তোমার মতন করে অ্যাডজাস্ট করে নিতেই পারো, মানে টাইট লুজ যেমন করতে যাও তেমনভাবে করে নিতেই পারো। বেশ সুন্দর না? তারপরে এই যে দেখো যেটা কিনেছি, এই যে welcome বোর্ডটা, এইটা এর মধ্যে এবারে সুন্দর করে ঝুলিয়ে দিলাম। এবার কত সুন্দর লাগছে মেন দরজাটা, তাই না?